চট্টগ্রামের ফটিকছড়িতে শয়নকক্ষ থেকে তাসনুবা আক্তার চাঁদনী নামে আঠারো বছর বয়সী এক গৃহবধূর ঝুলন্ত লাশ উদ্ধার করেছে পুলিশ। বৃহস্পতিবার বারোই জুন সন্ধ্যায় উপজেলার পাইন্দং ইউনিয়নের বধূ তালুকদার বাড়ি থেকে এই লাশ উদ্ধার করা হয়। নিহত গৃহবধূ চাঁদনী ওই এলাকার সাইফুদ্দিনের স্ত্রী। ঘটনার পর থেকে গৃহবধূর স্বামী, শ্বশুর, শাশুড়ি ও ননদ পলাতক রয়েছেন। জানা যায়, দীর্ঘদিন ধরে চাঁদনী ও সাইফুদ্দিনের প্রেমের সম্পর্ক ছিল। গত পাঁচ মাস আগে পারিবারিক আলোচনার মাধ্যমে তাদের বিয়ে হয়। বিয়ের পর থেকে শ্বশুর শাশুড়ির সাথে ঝগড়া বিবাদ লেগেছিল। পরিবারের বিভিন্ন বিষয় নিয়ে স্বামীর সাথে বৃহস্পতিবার দুপুরে ঝগড়া হয়েছে। নিহত গৃহবধূর নানা মোহাম্মদ আরিফুর রহমান মিয়া অভিযোগ করে বলেন, আমার মেয়ে মারা যাওয়ার পর নাতনিকে অনেক আদর করে লালন পালন করে বিয়ে দিয়েছি। তাদের বিয়ে হয়েছে পাঁচ মাস হচ্ছে। বিয়ের পর থেকে তার স্বামী ও তার পরিবারের লোকজন তাকে প্রায় মারধর করত। এখন আমার নাতনিকে মেরে লাশটি ওড়না দিয়ে ঝুলিয়ে দিয়ে তারা পালিয়ে গেছে। ফটিকছড়ি থানার অফিসার ইনচার্জ নূর আহমেদ বলেন, খবর পেয়ে লাশ উদ্ধার করেছি। ময়নাতদন্ত শেষে বিস্তারিত জানা যাবে।